ভেবে দেখেছেন কখনো যে শ্রীকৃষ্ণ ছিল প্রেমের অবতার, যিনি ছিলেন যুগান্তকারী এক মহাপুরুষ, তার বংশধর আজ কোথায়? আজ আমরা খুঁজে বের করব সেই অজানা অধ্যায়। শ্রীকৃষ্ণের বংশ কি আজও বেঁচে আছে? আর সেই পথ ধরেই জানবো তার প্রেম, ভালোবাসা আর তার প্রথম বিবাহের গল্প। নমস্কার, আমি রোহান, আপনারা দেখছেন তোমার স্বপ্নের ফেরিওয়ালা। শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম আজও চিরন্তন, কিন্তু সেই প্রেম ছিল আত্মার বন্ধন, সামাজিক নয়। রাধা ছিলেন বৃন্দাবনের প্রেম, আর কৃষ্ণ তখন চলেছেন রাজনীতি, ধর্ম, কর্মের পথে। রাধা থেকে বিদায় নেবার কিছুদিন পরেই কৃষ্ণের জীবনে প্রবেশ করেন বিদর্ভের রাজকন্যা রুক্মিণী। রুক্মিণী ছিলেন শ্রদ্ধেয় কৃষ্ণ ভক্ত। তিনি চেয়েছিলেন কৃষ্ণকে জীবনসঙ্গী করে নিতে, কিন্তু তার ভাই রুক্মী চেয়েছিলেন শিশুপালের সঙ্গে তার বিয়ে দিতে। অবশেষে রুক্মিণী এক গোপন চিঠি লেখেন কৃষ্ণকে, যেখানে তিনি লিখেছেন, প্রভু কৃষ্ণ, যদি আপনি আমাকে সত্যিই গ্রহণ করেন তবে আসুন, আমাকে উদ্ধার করুন এই অচাহিদা বিয়ে থেকে। চিঠি পেয়ে কৃষ্ণ তৎক্ষণাৎ রওনা দেয় বিদর্ভে। বিয়ের ঠিক আগের দিন রুক্মিণী মন্দিরে পুজো করতে গেলে কৃষ্ণ তাকে তুলে নেন রথে আর পালিয়ে যান দ্বারকার দিকে। রাস্তায় রুক্মিণীর ভাই রুক্মী যুদ্ধ করে কৃষ্ণের সঙ্গে হেরে যান। শেষে রুক্মিণী ও কৃষ্ণের বিবাহ সম্পন্ন হয় স্বয়ং নারদ মুনির উপস্থিতিতে। রুক্মিণীর গর্ভে জন্ম নেয় কৃষ্ণের প্রথম পুত্র প্রদ্যুম্ন, যিনি পরে কম্বোজ দেশের রাজকন্যা রত্নাবলীর সঙ্গে বিবাহ করেন এবং তাদের পুত্র অনিরুদ্ধ হয়ে ওঠে কৃষ্ণের পৌপুত্র। এই বংশ ধরে যাদব বংশের বিস্তার ঘটে দ্বারকা থেকে বহু স্থানে। তবে মহাভারতের পর যাদব বংশ গৃহকলহ ও ধ্বংস শুরু হয়, যা শেষ পর্যন্ত নিয়ে যায় কৃষ্ণের মৃত্যুর দিকে। আজও ভারতবর্ষের কিছু রাজস্থানী যাদব পরিবার, গুজরাটের ভুজ এলাকা, এমনকি নেপাল ও মথুরার কিছু পরিবার নিজেদেরকে কৃষ্ণের বংশধর বলে দাবি করেন। তবে সে দাবি পুরোটাই পুরাণভিত্তিক এবং ঐতিহাসিকভাবে সম্পূর্ণ যাচাই হয়নি। প্রেম যদি চিরন্তন হয় তবে কৃষ্ণ রুক্মিণীর ভালোবাসা তার প্রতিমূর্তি। তাদের প্রেম কেবল বিবাহ নয়, ছিল আত্মসমর্পণের এক চিরন্তন গল্প। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ। আমাদের পরবর্তী পর্বে শ্রীকৃষ্ণের পৌপুত্র অনিরুদ্ধ ও বংশের পতন।